নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন susmita simple cooking channel. আজকের রেসিপি চিলি পনির। এই চিলি পনির খেতে অসাধারণ লাগে, বানাতেও খুব সহজ, অল্প উপকরণ দিয়ে বানানো যায়। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা বোলের মধ্যে দুশো গ্রাম পনির নিয়ে নিয়েছি। পনির আমি আগে থেকে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার পনির ম্যারিনেট করব, তার জন্য দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা, তার সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। এবার সব কিছু শুকনো মশলা ভালো করে পনিরের সাথে মাখিয়ে নেব। এই কাজটা একটু আস্তে করতে হবে, যেহেতু পনির নরম, ভেঙে যেতে পারে। পনিরের গায়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার ও দিয়ে দিলাম দু চামচ মতন কর্নফ্লাওয়ার। আজকে আমি কোনো রকম ব্যাটার রেডি করব না, ডাইরেক্ট পনিরের সাথে দিয়েই পনিরগুলো ভেজে নেব। তার সাথে দিয়ে দিলাম এক চামচ মতন জল। জলটা দিলাম যাতে কর্নফ্লাওয়ারটা পনিরের গায়ে ভালো করে কোট হয়ে যায়। এবার আস্তে আস্তে ভালো করে পনিরের সাথে কর্নফ্লাওয়ারের সাথে মেখে নেব। দেখুন পুরো মশলাটা পনিরের গায়ে লেগে গেছে, ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। চাপা দিয়ে যখন রেস্টে দশ মিনিট রেখে দেবো, আরেকটু ধরে নেবে। এবার চাপা দিয়ে দশ মিনিট মতন রেস্টে রেখে দেব। দশ মিনিট পর ফিরে এসে আগে থেকে আমি তেল গরম বসিয়ে দিয়েছিলাম, তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার পনিরের টুকরোগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দেব। এই টাইমে তাপটা বাড়ানোই আছে, কমিয়ে ভাজলে পনিরগুলো শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি চামচ দিয়ে উল্টে দেব। আর এই চিলি পনির বানাতে খুব বেশি সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। পনির ভাজা হয়ে গেছে, দেখুন এর থেকে আর বেশি লাল করব না। এবার ঝাঁঝরির সাহায্যে থালার মধ্যে পনির আমি তুলে নেব। তেল ঝরিয়ে থালার মধ্যে তুলে নিলাম। এতটা তেলে রান্না করব না, তেলটা আমি অন্য কিছুতে নামিয়ে রাখবো। তেলটা নামিয়ে রেখেছি। এবার ওই পনির ভাজা তেল থেকেই আমি দু হাতা মতন তেল আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার ওতে দিয়ে দেব আদা রসুন কাঁচা লঙ্কা আর ছোট হাফ পেঁয়াজ একদম জিরি জিরি কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে কিছুটা সময় ধরে নাড়াচাড়া করে ভেজে নেব, যাতে পুড়ে না যায়, হালকা নরম হয়ে যায়, সেই রকম অবধি ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে। এবার ওতে দিয়ে দেব একটা ক্যাপসিকাম আর একটা পেঁয়াজ। ক্যাপসিকামের বীজটা বাদ দিয়ে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম একটা পেঁয়াজ চার টুকরো করে খুলে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নেব। একদম গলানো যাবে না, ভাজা হয়ে গেছে। এবার ওতে দিয়ে দেবো সস। প্রথমে দিয়ে দিলাম সয়া সস এক চামচ, তার সাথে দিয়ে দিলাম এক চামচ গ্রিন চিলি সস, আর দেবো দু চামচ টমেটোর সস। এবার এক দু সেকেন্ড ভালো করে নাড়াচাড়া করে সস ভেজে নেব ক্যাপসিকাম আর পেঁয়াজের সাথে। সস ভেজে নিয়েছি ক্যাপসিকাম পেঁয়াজের সাথে। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন, যেহেতু সসে নুন থাকে নুনটা দেখ মানে বুঝে দিতে হবে। তার সাথে দিয়ে দেবো হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর দেবো এক চামচ মতন চিনি। আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার ওতে দিয়ে দেব সসের বাটিতে সামান্য একটু জল, যাতে ক্যাপসিকাম আর পেঁয়াজটা হালকা একটু নরম হয়ে যায়। আবারও দু থেকে তিন মিনিট মতন ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়েছি। এবার আমি এক চামচ কর্নফ্লাওয়ার ছোট এক বাটি জলে গুলে ওই জলটা দিয়ে দেব। কর্নফ্লাওয়ারের জলটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে দু থেকে তিন মিনিট মতন ফুটিয়ে নেব। তিন মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। এবার ওতে দিয়ে দেব যে পনিরগুলো ভেজে রেখেছিলাম সেই পনিরগুলো। পনিরগুলো দিয়ে বেশিটা সময় ধরে ফোটালে পনিরের যে ওপরে কোটিংটা নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। পনিরের সাথে দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। মিশিয়ে আজকে আমার রেডি হয়ে গেছে চিলি পনির। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়। এবার নামানোর টাইমে দিয়ে দেব এক চামচ ভিনিগার। ভিনিগার দিয়ে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আজকে আমার রেডি হয়ে গেছে চিলি পনির। পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।